আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। Ranur dinkal দেখার জন্য সবাইকে স্বাগতম। আমি কালকে রান্নাগুলো সব শেষ করতে পারি না, যার জন্য আজকে আবার রান্না করতেছি। পুঁইশাক রান্না করতে পারি না, প্রায় তিনটা বেজে গেছিলো, ছেলেকে গোসল করায় ঘুম পাড়াইতে হয়েছে, সেই জন্য আর রান্না বান্না বাকিটা করতে পারি নাই। আজকে রান্না করতেছি পুঁইশাক দিয়ে চিংড়ি মাছ। পুঁইশাক দিয়ে চিংড়ি মাছ রান্না করব। আর করবো হইলো কচুর লতি। কচুর লতি কালকে রান্না করার জন্য প্রস্তুতি নিয়েছিলাম, কিন্তু পারি নাই। আজকে কচুর লতিটা রান্না করব আর পুঁইশাক রান্না করব। কালকে থেকে ছেলের প্রথম সাময়িক পরীক্ষা শুরু, প্রথম সাময়িক পরীক্ষা শুরু, এই জন্য রান্না বান্নাটা মোটামুটি আজকের ভেতরেই শেষ করতেছি। কালকে আর রান্না যেন ঝামেলা না হয়, সকালে উঠে রেখে নিয়ে স্কুলে যেতে হবে। আর সকালে সকালে রান্নাটা করলেই ভালো। সকালে রান্নাটা করলে সারাটা দিন অবসর থাকা যায়, সারাটা দিন ঝামেলা থাকে না। পুঁইশাকগুলো আগে সিদ্ধ হয়ে যাক। সরি, পুঁইশাকটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমরা পাতাগুলি দিয়ে দিব। পাতাগুলো পরে দিলে ভালো হয়, কারণ পাতাগুলি সাথে দিয়ে ফেললে পাতাগুলি একটু বেশি সিদ্ধ হয়ে যায়। এই জন্য ডাঁটাগুলো আগে সিদ্ধ করে পুঁইশাকটা পরে দিলে ভালো লাগে। অনেকদিন যাবত এইভাবে পুঁইশাক রান্না করে খাই না, আমার হাতের সেই কখন কবে বাড়িতে এইভাবে রান্না করছে। এখানে পুঁইশাকটা আমার বেশি একটা খাওয়া হয় না। জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। এই যে লতিটা দিয়ে ফেলি।
আমার আবার লতিতে পানি দিলে ভালো লাগে না, ভিজা ভিজা হয় না, ভালো লাগে না। আমি শুকনো শুকনো লতি খাই, এইটাই হবে। এটা সিদ্ধ তো করাই আছে, এখন শুধু ফেলে দিব। জি বাবা, হ্যাঁ
পরীক্ষার সময় পড়বো, কি পড়বো পরীক্ষার সময়?
হুজুরের থেকে দুই দিন বাদ রাখো না, যেদিন বন্ধ ওদিন যেমন। হুজুর আবার মা বাহাদের টিচার আসছে। হ্যাঁ হুজুর, হুজুর পড়ানো শেষ?
হ্যাঁ,
আচ্ছা, তোরা আমার হাতে আরবি পড়ে শেষ করে ফেলছে।
বুঝছেন না?
এ আব্বু তো বন্ধ করে কেন দরজা? ছি ওমা, হুজুর এত তাড়াতাড়ি নেলাই দিল, ঘটনা কি? হ্যাঁ আব্বু
দুদিন বন্ধ থাক।
দুই দিন বন্ধ থাক, একটু পরীক্ষা হোক, পরীক্ষার সময় অন্ধকার কেন হয়ে গেছে?
দুই দিন নয়, তিন দিন।
দুই দিন একটু বন্ধ থাক, আবার যেদিন হ্যাঁ ভুলে যায় তো সব না,
তোমার দুদিন বন্ধ থাকলে তো তোমার অনেক কিছু হয়ে যায় না, তাই আরো মানে আরো বন্ধ খোঁজার জন্য।
ছেলে মানুষ তো একটু ফাঁকে যাকে খুঁজবে, এই যাক। তারপরও ঠিক আছে হুজুর, আসসালামু আলাইকুম। সালাম দিছা?
আসসালামু আলাইকুম।
হ্যাঁ ওয়ালাইকুম সালাম। আব্বু চুলায় তরকারি দিছি, তুমি বন্ধ করো, বন্ধ করে আগে হ্যাঁ ই করো। ছেলের পড়া শেষ।
ঠিক হচ্ছে।
বন্ধ করে। এ বাবা ই করো, এই যে ঘর দরজা এলোমেলো, তারপরে এর ভিতরেও আমি একটু রান্নাটা শেষ করতেছি। ওর হুজুরকে বিদায় দিলাম, এখন বাবার খাইতে হবে। ডিমটা ছুলে ফেলো, ডিমটা ছুলে ফেলো, ডিম সিদ্ধ করছি, ডিমটা ছুলে ফেলো।
দাদা দাদা অনেক কই হলুদ হয়ে গেছে কেন?
এই যে ডিম সিদ্ধ, কি
ডিম হলুদ কেন?
ডিম ওই কচুর লতির সাথে দিছি তো, এই জন্য হলুদ হয়ে গেছে,
তোমার তো লতির সাথে কে দিতে পারবে?
দিয়ে ফেলছি আর কি।
হলুদ ডিম খাবো না কিন্তু, হলুদ ডিম খাবো না কেন?
হ্যাঁ হ্যাঁ আজকে হলুদ ডিম খাবো। পুঁই শাক মিশে যায়, অল্প হয়ে যায়, যার জন্য পুরোটাই রান্না করে ফেললাম।
ডিম একদম পুরো নষ্ট হয়ে যাবে গা। ডিমে এতগুলো হলুদ দিছো, ডিম হলুদ একটু করে বুঝো।
কেন?
হ্যাঁ,
আম্মা এটা একটু উঁচু করতে পারলা না?
আরে আমার ছেলের মাথাটা ভেঙে গেছে, দেখি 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 কোন দিকে ভাঙছে। কোথায় কোথায় ব্যথা পেয়েছ?
এখানে
কপালে, কপালটা ভেঙে গেছে। ডিম সিদ্ধ করছো, একটু লবণ দাও, লবণ নিয়ে আর ভাত দিয়ে খাবা না এমনি খাবা? আচ্ছা আমি তরকারিটা হয়ে যাক, আমি ভাত দিয়ে।
সেটা এইখানে এইটা দিছো
হ্যাঁ সমস্যা নাই, নেড়ে দাও তরকারিটা, একটু নেড়ে দাও।
কি দিয়ে না
এই যে এটা দিয়ে নেড়ে দিতে পারবা,
এটা চিনি দাও না, এটা দিচ্ছে লেগে যাচ্ছে, লেগে যাচ্ছে গা।
হবে এটা লেগে যাচ্ছে। কমায় দাও না, কমায় দাও, চুলাটা কমায় দাও।
দেখতো কি কাপড় ধরো নি দাও না, ধরো নি দাও না, ধরো নি দাও না।
কানি ফাটা কানি ফাটা এটা ধরো নেই। হ্যাঁ কানি ফাটা লাগবে।
তো বাবা দাও না,
পুঁই শাকগুলি সবগুলো দিয়ে ফেলতেছি, আবার একটু করে রাখলে আবার আবার কবে কী করবো এই জন্য।
আমি কি দেখাবো?
এখন কবুতরের মাংস আছে, ভাজি আছে, ডিম আছে, কি দিয়ে খাবা বলো?
হুম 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 সব কিছু দিয়ে দেবো।
সব কিছু দিয়ে খাবা? খাও, যেটা মন চায় সেটা দিয়ে।
হুম ইচা মাছ হয়েছে
হ্যাঁ চিংড়ি মাছ হয়েছে। তোমার তো চিংড়ি মাছ প্রিয়, ওর একটা চিংড়ি মাছ খেতে হবে। এই দেখে এই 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 আল্লাহ, এই সাদা কাপড়টার মধ্যে দাগ বসাই ফেলা কেন? একটা বাটি নিলে না কেন? একটা পক্ষে
গরম বেশি
রান্নার ফাঁকে আমার ছেলে একটু চিংড়ি মাছ খেতে হয়। এই চিংড়ি মাছ নিতে গিয়ে আমার ছেলে হাতটা পুড়ে ফেলছে, কি করবো? এটা থেকে লবণ দিছিলাম যে আমার তো মনে হয় না লবণ দিছি বলে। হুম এক ফোঁটা লবণ দেই দিলে তো হবে, লবণ তো দেই নাই।
লবণ দিতে হয় নাই। হ্যাঁ
হ্যাঁ তরকারিতে লবণ দিতে মনে ছিল না, সরি।
একটু নুনটা নুনটা লাগে না।
হ্যাঁ তুমি চিন্তা করছো যে না তরকারিটা লবণ হলো না কেন, না কি এইভাবে সিদ্ধ করলাম করতে চলে গেল কম লতা কম করতে হলো।
দাঁড়া একটু দাঁড়া দাঁড়া দাঁড়া, বড়া নিয়ে
দাঁড়া, লবণটা ভিতরে ঢুকুক, ঢুকুক, ঢুকাবো বাবা, তুমি নাও।
ও ঢুকে গেছে গা।
হুম এই একটা বাটি নাও, হাতে নিও না, ওই যে ওই ছোটো বাটিতে নিও না, ওইটার মধ্যে আমার ই
এর মধ্যে
না না, হ্যাঁ এটা নাও, এটা নিতে পারবো না। ছেলে একটু রান্নায় হেল্প করে না, খেতে আসছে। চিংড়ি মাছ ওর প্রিয়, রান্নার সাথে সাথে ওর চিংড়ি মাছ খেতে হয়, ভাজা মাছ খেতে হয়। ওই বাটিটা, হ্যাঁ এটাই নাও বাটি। আরে বেচারা তুই গেল।
যে দুয়া মাছ খাবো আজকে।
কমাই দাও, চুলাটা বন্ধ করে দেওয়া হয়ে গেছে। আরো কমাই দাও, একেবারে কমাই দাও, লোয়া আছে দাও। আর এটা একটু নেড়ে দাও। অবু তুই খাও না লেগে চিন্তা আছে, কিন্তু লার না লেগে তো চিন্তা নাই। এটা একটু নেড়ে দিতে হবে।
কিন্তু ঝুল লাগে না, লোয়া লাগবে।
পাতাগুলো শেষে দিলাম, কারণ পাতাগুলো বেশি সিদ্ধ হইলেও ভালো লাগে না, এই জন্য। পুঁইশাক তরকারি এমনি শাক খায় সবাই, কিন্তু আমার আজকে পুঁইশাক, এই আমাদের আমরা বেশিরভাগ পুঁইশাকটা চিংড়ি মাছ দিয়েই খাই ভেবে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আশা করি আমার সাথে থাকবেন। যারা যারা এখনও সাবস্ক্রাইব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা মশারি তুলে ফেলো।
এরকম তো তুমি দেখি না। হ্যাঁ, দশ।
যারা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল বাটনটা অন করে দিবেন। আর ফার্স্ট অফ লাস্ট আমার ভিডিওটা দেখবেন। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। সবাই ভালো থাকবেন এই প্রত্যাশায়। আল্লাহ হাফিজ।